আমার পনেরো হাজার টাকার দরকার নেই, তুমি বাড়ি থাকলেই হইব, আর লাগবো না।
পনেরো হাজার টাকা তো বেতন দিব, আর ওভার টাইম করবো না, কাজ বেশি থাকলে ওভার টাইম হয়ে যায়, বেতন তো একটু বেশি পাবো।
অত টাকা আমার দরকার নেই, অত কষ্ট করে রাত ভর ওভার টাইম করবা, ওভার টাইমের টাকা দিয়ে আমার জিনিস বানাই দিবা, আমার জিনিসের দরকার নেই, আমার অত টাকারও দরকার নেই। তুমি বাড়ি থাকবা, তোমার বাড়ি থাকলে মাঠের কাম করবা, আমি ভাত নিয়ে আসবো, যেটুকু সুখে আছি।
মনে করো যদি পনেরো হাজার টাকা বেতন না, আর ওভার টাইম তিন হাজার, আঠারো হাজার, তো আঠারো হাজার তো আমাদের সংসারে খরচ হয়ে যাবো না। তুমি কিছু কিছু টাকা জমাইয়া তোমার কিছু কিছু শখ পূরণ করতে পারবা।
না, আমার অত শখের লাগবে না, তুমি বাড়ি থাকলে আমার হয়ে যাইব।
বাড়ি থাকলে শখ পূরণ হয়ে যাবো।
হ্যাঁ,
কেমনে বাড়ি থেকে এই যে এইভাবে তো টাকা তো জমাইতে পারি না, বুঝছো?
আমার কোনো শখ পূরণ করা লাগবে না। আমার শখ কি জানো?
কি
তুমি বাড়ি থাকলেই আমার শখটা পূরণ হয়ে যাইব, বুঝছো?
বাড়ি থাকলে শখ পূরণ হয়ে যাবো?
হ্যাঁ, এইটাই আমার বড় শখ।
কিন্তু দেখো, বাড়ি থেকে কাজ করলে যা টাকা পাই টাকা তো আবার ফুরাইয়া যায়, টাকা তো কিছু জমাইতে পারি না।
তুমি টাকায় জমায় কি করবা গো? আমাদের অত টাকা লাগতো না।
টাকা জমা।